সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের মুদ্রা পরিচয়, আমাদের বাংলাদেশে যেই মুদ্রা মানে টাকা এবং পয়সা আছে সেগুলার যেই পরিচিতি আজকে আমরা এই ভিডিওতে সেই বিষয়গুলো জানব। আমাদের দেশে দুই ধরনের মুদ্রা বা টাকা এবং পয়সা আছে, যেগুলো একটা হচ্ছে কাগজের আর অন্যগুলো হচ্ছে দাতব বা লোহার আর কি। এখন আমরা দেখি এখানে কোন কোন ধরনের মুদ্রা আছে। প্রথমেই আমরা মুদ্রাগুলো সম্পর্কে জানব। এখানে দাতব মুদ্রা, এগুলাকে বলা হয় দাতব মুদ্রা। এই দাতব মুদ্রা আছে ৮টি। কয়টি মুদ্রা আছে এখানে?
৮টি।
৮টি। এগুলার এক একটার এক একটা নাম, আমরা এই নামগুলো এখন জানি। যেমন এই মুদ্রাটির নাম হলো ১ পয়সা। এটা হচ্ছে মুদ্রার ছোট যেই মুদ্রাটি সেটি, এই ১ পয়সা থেকে শুরু হয়েছে। তারপরের মুদ্রাটির নাম হবে ৫ পয়সা। এখানে লেখা আছে ৫ পয়সা, আমরা এটাকে বলবো ৫ পয়সা। আর তৃতীয় নম্বর যে মুদ্রা, এটা হচ্ছে ১০ পয়সা। এই মুদ্রাটির নাম কি?
১০ পয়সা।
এটির নাম হলো ১০ পয়সা। এমনি করে প্রত্যেকটি মুদ্রা সামনের দিকে যাবে এবং বড় হবে। ১০ পয়সার পরে যেই মুদ্রা, এটা হচ্ছে ২৫ পয়সা। এটাকে আমরা সিকিও বলি, এটাকে অনেকে বলে চার আনা। এই মুদ্রাটি এর নাম হলো ২৫ পয়সা অথবা সিকি, আবার কেউ কেউ আমরা ৪ আনা বলি। এরপরের যে মুদ্রা, এটি হচ্ছে ৫০ পয়সা। এটার নাম ৫০ পয়সা। কেউ কেউ এটাকে ৮ আনাও বলি আমরা, বা এটাকে আদলি বলা হয়, অনেকে আদলি বলে। তা এটার নাম হলো ৫০ পয়সা। এটার নাম কি?
৫০ পয়সা।
৫০ পয়সা। এটি হচ্ছে দাতব মুদ্রার পরিচয় আমরা জানতেছি। ৫০ পয়সার পরে যে মুদ্রাটি, এটার নাম হলো ১ টাকা। ১ টাকা, এখানে লেখা আছে ১ টাকা। এটাকে ১ টাকার কয়েন বলা হয়। এখান থেকে কয়েন শুরু হলো, এটা হলো ১ টাকার কয়েন। আর এটাকে বলা হয় ২ টাকা, এটা হলো ২ টাকার কয়েন। আর এটা হলো ৫ টাকা বা ৫ টাকার কয়েন। আমরা ৮টি দাতব মুদ্রার পরিচয় জানলাম। প্রথমটি হলো ১ পয়সা, তারপরেরটি ৫ পয়সা, এটা হলো ১০ পয়সা, এটা হলো 25 পয়সা, তারপর একটি 50 পয়সা, এটা হলো 1 টাকা, আর এটা হলো 2 টাকা কয়েন, এটা হলো 5 টাকার কয়েন। আমরা এখন শিখব কাগজের যেই নোট সেগুলা সম্পর্কে আমরা এখন জানব। আমরা এইখানে এই নোটটি দেখতেছি, এটার নাম হচ্ছে 1 টাকা। এটা হচ্ছে 1 টাকার নোট। আর এখানে আমরা দেখেছিলাম 1 টাকার দাতব মুদ্রা। তা এটার যে মূল্য আর এটার যে মূল্য একই মূল্য, কিন্তু এটা হচ্ছে দাতব আর এটা হলো কাগজের নোট। তারপরে আমরা দেখতেছি এটার নাম হলো 2 টাকা, 2 টাকার নোট, এটা হচ্ছে কাগজের নোট। আর এখানে আমরা দাতব 2 টাকার মুদ্রা দেখতেছি, আর এটা হলো কাগজের নোট। এটা হলো 5 টাকার নোট। এটা কি? 5 টাকার,
5 টাকার নোট।
5 টাকার নোট। এই 5 টাকার নোটও আছে এবং দাতব মুদ্রাও আছে। এরপরে আমরা যেই নোটগুলো দেখাবো তোমাদের, সেগুলো আমরা কোনটার নাম কি দেখি। আমরা এই নোটটি দেখতেছি, এটার নাম হলো 10 টাকা। এটা হলো কাগজের নোট, 10 টাকা। এটা কত?
কাগজের নোট।
এটার নাম হলো 10 টাকা। 10 টাকা দেখতে এইরকম। আর এটির নাম হলো 20 টাকা। 20 টাকার নোটটি এরকম সবুজ কালারের দেখতে এরকম হবে। আর এই নোটটির নাম হবে 50 টাকা। আমরা এখানে তিনটি নোট দেখলাম। এটার নাম হলো 10 টাকা, এটার নাম কত?
20 টাকা।
20 টাকা, আর এটা হলো 50 টাকা। এগুলো মাঝারি আকারের নোট। এগুলো হচ্ছে ছোট আকারের, এটা মাঝারি আকারের। আর এরপরে আমরা যে নোটগুলো দেখব এগুলো হচ্ছে বড় আকারের নোট। এই নোটটির নাম হলো 100 টাকার নোট। এটা কত টাকার নোট?
100 টাকা।
100 টাকার নোট। এবং এই নোটটি হলো 500 টাকা, আর এই নোটটি হলো 1000 টাকার নোট। বন্ধুরা, তাহলে কাগজের নোট আমরা কয়টি দেখলাম? এখানে কাগজের নোট আছে মোট 9টি। 9টি হলো কাগজের নোট আর 8টি হলো দাতব মুদ্রা। এই হচ্ছে আমাদের বাংলাদেশের মুদ্রার পরিচয় বা টাকার পরিচয়। তোমরা এই টাকা এবং মুদ্রা কোনটার নাম কি, দেখতে কীরকম, ভালো করে এই ভিডিওটি দেখে তোমরা শিখতে পারবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।